মুসলিম দেশগুলোর মধ্যে ভিন্ন মত ও পথ থাকলেও শত্রুপক্ষ একই, তাই প্রতিরোধ গড়ে তুলতে হবে একসাথেই, এমন মনে করেন Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জুমার নামাজে খুতবায় তিনি বলেন, আগ্রাসনের হাত থেকে আত্মরক্ষার অধিকার প্রতিটি দেশেরই আছে।
بر اساس هیچ قانون بین المللی.
আমাদের শত্রুদের নীতি হলো বিভাজন ও রাষ্ট্রদ্রোহের বীজ বপন করা, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করা। ফিলিস্তিনি, লেবানিজ, মিশরীয় ও ইরাকিদের শত্রু একই।
غزه.
তুরস্ক একই মত পোষণ করে। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইসরায়েলি বর্বরতা হ্রাস টানতে বিশ্ব সম্প্রদায়কে একত্র হয়ে যুদ্ধে নামতে হবে।
İsrail'i durdurmalıdır.
এদিকে লেবাননের পর এবার Iran এও হামলা করতে পারে ইসরায়েল, এমন শঙ্কাও রয়েছে। Iran এর তেল স্থাপনায় সম্ভাব্য ইসরায়েলি হামলার বিষয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তার বক্তব্যের জেরে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম বেড়ে গেছে পাঁচ শতাংশের মতো।
The prices will go up. I don't know. Who knows?
ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়ে Iran হামলার ক্ষয়ক্ষতির পরিমাণ লুকানোর চেষ্টা করেছে ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের স্পেস টেকনোলজি কোম্পানি ম্যাক্সার তোলা ছবিতে ধ্বংসচিহ্ন অনেকটা স্পষ্ট। এদিকে লেবাননের রাজধানী বৈরুতে প্রধান বিমানবন্দরের কাছে শুক্রবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল।